আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আতলেটিকো মাদ্রিদে যোগ দিলেন আর্জেন্টাইন স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। কত বছরের চুক্তি হয়েছে, কত নাম্বার জার্সি পরবেন এবং বাৎসরিক বেতন কত, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। প্রিমিয়ার লিগের জায়ান্ট ক্লাব ম্যানচেস্টার সিটি ছেড়ে স্প্যানিশ জায়ান্ট আতলেটিকো মাদ্রিদে যোগ দিলেন আর্জেন্টাইন স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। আনুষ্ঠানিকভাবে 2029 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ হয়েছে জুলিয়ান আলভারেজের সাথে আতলেটিকো মাদ্রিদ, অর্থাৎ 5 বছরের চুক্তিবদ্ধ হয়েছেন জুলিয়ান আলভারেজ। বার্ষিক ট্রান্সফার ফি 95 মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 100 কোটি টাকার ফিয়ে আতলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছেন আর্জেন্টাইন স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। এখন সবার সবথেকে বড় প্রশ্ন, আলভারেজ আতলেটিকো মাদ্রিদে কত নাম্বার জার্সি পরবেন? আর্জেন্টিনা জাতীয় দলে 9 নম্বর জার্সি পরেন জুলিয়ান আলভারেজ এবং সিটিতে পরেছেন 19 নম্বর জার্সি, আর আতলেটিকো মাদ্রিদও 19 নম্বর জার্সি পরবেন জুলিয়ান আলভারেজ। আতলেটিকো মাদ্রিদের ফটোশুটে 19 নম্বর জার্সি পরেছিলেন জুলিয়ান আলভারেজ। বন্ধুরা, আলভারেজের জন্য রইল শুভকামনা আতলেটিকো মাদ্রিদের জার্সিতে।